আর আমার দেশে কোনো জিনিসের দাম একবার বাড়লে আর কি দেশে বাস করি আমরা? অকটেনের দাম ছিল একশো তিরিশ টাকা, আপনাদের অঞ্চলে এক টাকা আরো বেশি রাখে, নিরানব্বই পয়সা, এক টাকাও না। তো যাই হোক, এটা আবার কমানো হয়েছে কত টাকা এখন? চার টাকা। কিন্তু যখন বাড়ানো হয়েছিল এক লাফে কত টাকা? হ্যাঁ, কে বলছে তিরিশ টাকা? পঁচাশি টাকা থেকে তিরাশি বা পঁচাশি টাকা মনে হয়েছিল, তিরাশি বা পঁচাশি সম্ভবত। তো তিরাশি বা পঁচাশি থেকে হয়েছিল কত? একশো একশো তিরিশের উপরে হয়েছিল, পরে আবার কিছু কমছে। কত জানি প্রথমে ছিল। সয়াবিন তেলের দাম কত ছিল? পাঁচ লিটারের দাম কত ছিল? সাড়ে চারশো টাকায় পাওয়া যেত বা চারশো সত্তর আশি। এক লাফে গিয়েছে কোথায়? সাড়ে নয়শো টাকায়। কমছে আর? আহা, রাস্তাঘাট, ব্রিজ, কালপাট, এটা একটা দেশের উন্নতির জন্য যেমন দরকার, তেমনি ওই দেশের মানুষকে আগে তার প্রধান মৌলিক উপাদান, মানুষের মৌলিক কিছু উপাদান আছে না, মৌলিক প্রয়োজন, উপাদান না মৌলিক প্রয়োজন, তার মৌলিক প্রয়োজনের প্রথমটা কি? জোরে বলেন। আমার জনগণ যদি না খেয়া মইরা যায়, খাইতে না পারে, আমি রাস্তাঘাট দিয়ে কি করব? আগে মানুষের ঘরে ঘরে, আগে মানুষের ঘরে ঘরে সুলভ মূল্যে খাদ্য পৌঁছানোর ব্যবস্থা করুন, এরপরে উন্নয়নের কথা বলুন। মানুষটা খাওয়ান আগে, না খেয়ে মরে গেলে কেমনে হবে? কি আমার কথায় কি বেজার হলেন নাকি? এক হাজার টাকা নিয়ে বাজারে গেলে এখন আপনার ঘরের দুই বেলার খাবার আনতে পারবেন আপনি? অসম্ভব, এটা সম্ভবই না। আপনি বড় বড় কথা বলেন, আপনার আলগা পয়সা আছে, তো সবার তো আলগা পয়সা নাই। আলগা পয়সা বুঝেন আপনারা? আচ্ছা, বুঝলে ভালো। আমাদের দেশের আরেকজন দেখলাম খুব ভেটু দিয়েছেন, আবার খুব তুইতুকারি করেছেন, তুই খেজুর খাবি আর আমরা বড়ই খাবো। আরে বাপ রে বাপ, এই লোকটার এখন কিছু নাই তো, এই জন্য এত বড় বড় কথা বলে, আগে এরকম কথা বলতো না, ঠিক কিনা বলেন? যে মন্ত্রী বক্তব্য দিয়েছেন তাকে বলবো, আপনি চব্বিশ ঘন্টার মধ্যে এদেশের মুসলমানদের কাছে ক্ষমা চান, ক্ষমা চাইতে হবে আপনাকে। আপনি ধৃষ্টতা দেখিয়েছেন। এদেশের মুসলমানরা কেউ আওয়ামী লীগ করে, কেউ বিএনপি করে, কিন্তু নবীর সুন্নতকে সবাই ভালোবাসে। খেজুর আনতে পারেন না, এটা আপনার ব্যর্থতা। আপনার ব্যর্থতা আড়াল করতে গিয়া মানুষদের আপনি বড়ই খাওয়াতে চান। বড়ইয়ের দাম কি কম নাকি? আমি তো জানি না বড়ইয়ের দাম কত, কম না?
ও বড়ই দিনও শেষ, তো খাবে কি তাইলে? তা দেখেন আবার নতুন করে কি রেসিপি দেওয়া হয়, রেসিপির তো অভাব। আমরা সারা বছর খেজুর খাই আর না খাই, মুসলমানরা কিন্তু নবীকে ভালোবাসে। আরে এদেশের মুসলমান তো নবীকে এত ভালোবাসে, নবীর ইজ্জতের জন্য, সম্মানের জন্য এই খুলনার মানুষ প্রয়োজনে রক্ত নয় জীবন দিতে রাজি আছে। এদেশের মানুষ ইসলাম প্রিয়, দিন প্রিয়, নবীর এক একটা সুন্নত আমাদের কাছে অনেক দামি, অনেক। আল্লাহ নবী বলেছেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি, যে আমার সুন্নতকে ভালোবাসে সে যেন আমি নবীকে ভালোবাসে। ওয়ামান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ, আর যে আমাকে ভালোবাসে, আমার সুন্নতকে ভালোবাসে, আমাকে যে ভালোবাসে সে আমার সাথে কিয়ামতের দিন একসাথে জান্নাতে থাকবে। তো খেজুর খাবো কেমনে আমরা? যে দাম খেজুরের, একটু ভালো খেজুর কিনতে গেলে এখন আঠারোশো দুই হাজার টাকা লাগে, তাও পাওয়া যাইতেছে না এখন বাজারে খেজুর নেই। অথচ উচিত ছিল, এটা বাণিজ্য মন্ত্রণালয় বা শিল্প মন্ত্রণালয়ের দায়িত্ব এটা। রমজান আসার এক দুই মাস আগে থেকে আপনি প্ল্যান করবেন, আপনার দেশে নব্বই শতাংশ মানুষ মুসলমান, এই দেশের মুসলমানদের যে চাহিদা আছে এটা পূরণে আপনাকে কাজ করতে হবে।